ষোলোই সেপ্টেম্বর দু হাজার বাইশ, ইরানের একটি বাইশ বছরের মেয়ে, নাম মাহসা আমিনী, হিজাব না পরার কারণে মৃত্যু আর তার মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভ। এই দিন থেকেই ইরানে শুরু হয় একটি চেপে রাখা জাতির জেগে ওঠা। ঠিক তিন বছর পর আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আবার ইরানের রাস্তায় আগুন। এবার কারণ শুধু হিজাব নয়, এবার কারণ খালি পকেট, দামি খাবার, ভাঙা মুদ্রা আর শেষ হয়ে যাওয়া ধৈর্য। একটি দেশের মানুষ কতদিন দুদিক থেকে চাপ সহ্য করতে পারে? একদিকে মার্কিন নিষেধাজ্ঞা, অন্যদিকে নিজের সরকারের কঠোরতা। ক্ষিপ্ত মানুষ আরও ক্ষিপ্ত হয়ে যায়। দু হাজার বাইশে সেপ্টেম্বর মাস, ঘটনাটা শুরু হয়েছিল একটি সাধারণ ইরানি মেয়েকে কেন্দ্র করে। মাহসা আমিনী, বয়স বাইশ, পরিবারের সাথে রাজধানী ঘুরতে এসেছিল। রাস্তায় তাকে আটকায় ইরানের সেই কুখ্যাত মোরালিটি পুলিশ, যাকে গাস্ত ই এরশাদও বলা হয়। তাদের কাজ মানুষের পোশাক ঠিক আছে কিনা তা দেখা। অভিযোগ ছিল মাহসার হিজাব ঠিক মতো পরা ছিল না, চুলের কিছুটা অংশ দেখা যাচ্ছিল। ব্যাস, এটুকুই ছিল তার অপরাধ। পুলিশ ভ্যানে তোলে, মাত্র কয়েক ঘন্টার মধ্যে সুস্থ সবল মেয়েটি কোমায় চলে যায়। তাকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। তিন দিন পর হাসপাতালে তার মৃত্যু হয়। সরকার সাথে সাথে ঘোষণা করে দিল এটি হার্ট অ্যাটাক। কিন্তু মাহসার বাবা বুক চাপড়ে চিৎকার করে বলেছিল, আমার মেয়ের কোনো রোগ ছিল না, ওরা আমার মেয়েকে পিটিয়ে মেরেছে। সেদিন কেউ ভাবেনি এই সাধারণ এক মেয়ের মৃত্যু ইরানের চল্লিশ বছরের জমানো বারুদের স্তূপে আগুন ধরিয়ে দেবে। মাহসার মৃত্যুর খবর ছড়াতেই মহিলারা রাস্তায় নামল, কিন্তু এবার আর কাঁদল না। তারা তাদের মাথার হিজাব খুলে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল, আগুন ধরিয়ে দিল সেই কাপড়ে যা তাদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল। জনসমক্ষে নিজেদের চুল কেটে বুঝিয়ে দিল, আমাদের আর হারানোর কিছু নেই। এটা শুধু নারীদের আন্দোলন থাকলো না, ছাত্ররা, বৃদ্ধরা সবাই এসে পাশে দাঁড়ালো। কারণ এই ক্ষোভ শুধু হিজাবের বিরুদ্ধে ছিল না, এই ক্ষোভ ছিল স্বাধীনতার। রাষ্ট্র যখন মানুষের শোবার ঘর থেকে শুরু করে পোশাক পর্যন্ত নিয়ন্ত্রণ করতে চায়, তখন সত্যিই ধৈর্যের বাঁধ ভেঙে যায়। দু হাজার পঁচিশ সালের এই আন্দোলনের মূল কারণ আর হিজাব বা আবেগ নয়, এবারের কারণ হলো বেঁচে থাকার সংকট। ইরানের মুদ্রা রিয়ালের দাম এত কমে গেছে যে মানুষের জমানো টাকা এখন কাগজে পরিণত হয়েছে। মুদ্রাস্ফীতি পঞ্চাশ থেকে ষাট শতাংশ ছাড়িয়ে গেছে। অর্থাৎ মানুষ কাজ করছে ঠিকই, কিন্তু সেই টাকার বাজার করতে পারছে না। মধ্যবিত্তরা গরিব হয়ে গেছে আর গরিবরা না খেতে পেয়ে মরার উপক্রম। কিন্তু বন্ধুরা, এই গল্পের আসল টুইস্ট বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। চলুন ফিরে যাই উনিশশো উনআশি সালে। উনিশশো উনআশি সালে ইরানের শাসক ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি, যাকে সবাই শাহ বলতো। শাহের ইরান ছিল আজকের থেকে একদমই আলাদা। তখন মেয়েরা স্কার্ট পরতো, রাস্তায় গান বাজনা হতো, তেহরানকে বলা হতো মধ্যপ্রাচ্যের প্যারিস। শাহ চাইতেন ইরানকে আমেরিকার মতো আধুনিক বানাতে। শাহ বিদেশি কোম্পানি আর সুপারমার্কেট আনতে শুরু করেছিলেন। অন্যদিকে শাহের গোপন পুলিশ বাহিনী সাভাক ছিল অত্যন্ত নিষ্ঠুর। সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে গুম বা খুন করা হতো। সাধারণ মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না। তারপর ইরানে ইসলামী বিপ্লব হয়। তখন শাহের পতন ঘটিয়েছিল কারা জানেন?
সাধারণ ছাত্ররা তো ছিল বটেই, কিন্তু আসল শক্তি ছিল বাজারি শ্রেণী, অর্থাৎ ইরানের ঐতিহ্যবাহী বাজারের ধনী ব্যবসায়ী এবং দোকানদাররা, যাদের বাজারি বলা হতো। এই বাজারি শ্রেণী ভয় পেয়ে যায়। তারা ভাবে বিদেশি কোম্পানি এলে তাদের ব্যবসা ও রুজি রুটি বন্ধ হয়ে যাবে। তাই তারা শাহের বিরুদ্ধে চলে যায়। সেই সময়ে এই ব্যবসায়ীরা মোল্লাদের ও ধর্মীয় নেতাদের টাকা দিয়ে সাহায্য করেছিল। তারা দোকানপাট বন্ধ করে পুরো দেশের অর্থনীতি অচল করে দিয়েছিল। তাদের আশা ছিল ইসলামী শাসন তাদের ব্যবসা বাণিজ্য রক্ষা করবে। আজ দু হাজার ছাব্বিশ সালে এসে ইতিহাস এক অদ্ভুত মোড় নিয়েছে। সেই একই বাজারি শ্রেণী যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছিল, আজ তারাই এই সরকারের সবচেয়ে বড় শত্রু। আজ তেহরানের গ্র্যান্ড বাজারের শাটার বন্ধ, ব্যবসায়ীরা রাস্তায়। কেন? কারণ বিশ্বাসঘাতকতা। ব্যবসায়ীরা দেখছে যে সরকারকে তারা ক্ষমতা এনেছিল, সেই সরকারের ভুল নীতির কারণেই আজ তাদের পকেট শূন্য। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আর দুর্নীতির কারণে ব্যবসা লাটে উঠেছে। তারা বুঝতে পেরেছে এই সরকার থাকলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। ইরানের মানুষ দেখছে তাদের ঘরে খাবার নেই, হাসপাতালে ওষুধ নেই, মুদ্রাস্ফীতি বা জিনিসের দাম আকাশ ছোঁয়া, অথচ তাদের ট্যাক্সের বিলিয়ন বিলিয়ন ডলার সরকার খরচ করছে বাইরের দেশে। ফিলিস্তিনের হামাস, লেবাননের হেজবুল্লাহ কিংবা ইয়েমেনের হুত্তি বিদ্রোহী, এদের অস্ত্র দিতে আর সাহায্য করতে ইরান সরকার জলের মতো টাকা খরচ করছে। ইরানের জনগণ জেগে উঠেছে। এই আগুন হয়তো নিভবে, কিন্তু ছাইয়ের নিচে আগুন জ্বলতেই থাকবে। ভবিষ্যতে কি হবে কেউ জানে না। আপনার কি মনে হয়, ইরান কি পারবে এই স্বৈরাচারী বৃত্ত থেকে বেরিয়ে আসতে, নাকি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তারা আরও একা হয়ে যাবে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।